গুড মর্নিং সবাইকে, ভবঘুরের আরেকটা ভ্রমণ গল্পে সবাইকে welcome. দিন দিন কিন্তু দেখো গরম কিন্তু বেড়েই চলেছে, আর এই এত গরমের মধ্যে আবার খবর পেলাম নাকি গরম নাকি আবার বাড়বে। তো এটা শুনে তো মাথা হলো নষ্ট, পাইলাম হালকা কষ্ট, আর না করে সময় নষ্ট আমি তুলি বেরিয়ে পড়লাম আজকের গল্পের নতুন কাহিনী নিয়ে। চলো সময় নষ্ট না করে তোমাদেরকে নিয়ে যাবো সেই জায়গায়, আর গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর যাওয়ার আগে বলে দিই সেই জায়গাটা কেন যাচ্ছি। কারণ হচ্ছে জায়গাটা নাকি সারা বছর নাকি ঠান্ডা থাকে, মানে চারিদিকে অশোকনগরে যেখানে যত টেম্পারেচার উঠুক ওখানে সবসময় নাকি টেম্পারেচার একটু হলেও কম থাকে। তো ওই জায়গাটা কতটা সত্যি, তো চলো দেখা যাক এবং গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি এবং যেতে যেতেও কথা বলছি। চলো সময় নষ্ট করবো না, let's go.
গরমকে সঙ্গী করেই কিন্তু আমরা বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশন ঠান্ডার খোঁজে। আবার যখন জানতে পারলাম আমাদের অশোকনগরেই নাকি এমন একটা জায়গা আছে যেখানে নাকি সারা বছরই ঠান্ডা থাকে, তখন আর এক মুহূর্ত দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম এই জায়গার সত্যতা যাচাই করতে। এবং সামনে ইলেকশন, বুঝতেই পারছেন, বিরিয়ানির হাঁড়ি থেকে শুরু করে রাজনীতি, চারিদিকে শুধু এখন গরমই গরম। আর এত গরমের মাঝে আমরা একটু শান্তি খুঁজতে চলে গেছিলাম সেই ঠান্ডা জায়গায়। এবং আপনারাও যদি আমার মতো এই জায়গায় যেতে চান তাহলে আপনাদেরকে হাবড়া বা ashoknagar যে কোনো একটা স্টেশন থেকে আপনাদেরকে চলে আসতে হবে কচুয়া মোড়ে। এবং দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি চলে এলাম কচুয়া মোড়। এবং এখান থেকে আমরা এই ডান দিকের যে কালী মন্দিরের রাস্তাটা আছে এখান থেকে আমরা সোজা চলে যাব। এবং এই রাস্তাটা কিছুটা যাওয়ার পরে দুদিকে ভাগ হয়ে গেছে এবং আমরা কিন্তু চলে যাব ডান দিক, মানে কাকপুলের রাস্তা ধরে। আপনারা চেনেন যেভাবে আমেরিকান দাদার বিরিয়ানি, এবং সেই আমেরিকান দাদার বিরিয়ানির রাস্তাটাই কিন্তু আমরা এবার ধরলাম।
আমরা ভব ঘুরে যাবই যাব উড়ে, আমরা ভব ঘুরে যাবই যাব উড়ে, যেখানে চাই সেই নিশীথে ফিরে। শহরের কোলাহল থেকে চলো দূরে পালাই, মনের হাত ধরে।
দেখো পুরোপুরি অ্যাডভেঞ্চার করতে বেরিয়েছি। রাস্তাটা দেখো, জানি প্রচণ্ড শেক হচ্ছে ক্যামেরা, ঠিক আছে, একটু বুঝতেই পারছো। আসলে যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা ভীষণ ইন্টারেস্টিং, খুব মজার। তো চলো দেখা যাক, চলো চলো চলো। আমেরিকান দাদার দোকান ছাড়িয়ে এবার আমরা যাচ্ছি আমাদের গন্তব্য সেই কাঠিয়া বাবার মন্দিরের দিকে। যেই জায়গাটার কথা আমাকে বলেছে সেই জায়গাটা নাকি খুব ঠান্ডা। এবং সেখানে যাওয়ার আগে আমি একটু গেছিলাম 19 নম্বর ফরেস্টে, এবং কেন গেছিলাম সেটা ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন।
তো এই রাস্তাটা, যে রাস্তাটা ধরে আমি যাচ্ছি, এই রাস্তাটা সত্যি কথা বলতে গেলে এই রাস্তাটাই এত ঠান্ডা, এবং এই রাস্তা দিয়ে আমি যতবার আসি, আমি ছোটোবেলায় যতবার এসেছি, আমার প্রচুর স্মৃতি এই রাস্তায় জড়িয়ে আছে। আমি প্রচুরবার এসেছি এই রাস্তায়, এবং আমার মতো যারা অশোকনগরে থাকে বা ashoknagar স্কুলে পড়াশুনো করেছে তারা এই রাস্তায় প্রচুরবার এসছে।
তো দেখো, কথা বলতে বলতে কিন্তু আমরা ফাইনালি চলেই এলাম সেই সুপরিচিত কাঠিয়া বাবার মন্দির।
যারা আমার এই ভিডিওটা দেখছে তারা বুঝতে পারছে, তারা হয়তো চিনতেও পারছে, তাদের হয়তো অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেছে। স্কুল লাইফে অনেকেই আমরা এই জায়গাটায় এসেছি।
আমরা মলয় বাতাসে ভেসে যাব, শুধু কুসুমের মধু করিব পান। আমরা মলয় বাতাসে ভেসে যাব, শুধু কুসুমের মধু করিব পান।
তুমি কখনো এসছো স্কুল বাঙ্ক করে এখানে?
না, আমি ভালো স্টুডেন্ট, আমি কোনোদিন স্কুল বাঙ্ক করিনি।
আসলে ও, আমি ভালো স্টুডেন্ট নই, আমি খুব খারাপ স্টুডেন্ট। একটা সময় ছিল যখন মানে এই জায়গাটায় আসতাম, আর এই যে সামনে যে পুকুরটা দেখছো, দেখো ওইদিকে, এই যে পুকুরটা, এই মানে এটা একটা পুকুর, হ্যাঁ এখন তো জল নেই, এখন শুধু কাদা। আর এই যে ঘাট, আর এই ঘাটে হচ্ছে তোমার প্রচুর আর কি ইয়ে ছিল আর কি, বুঝলে তো, মানে লোকজন আসতো, বিশেষ করে স্কুল যারা পড়তো তারা বেশি করে আসতো আর কি। তো এখন তো দেখো ছেলেপেলেরা স্কুলও বাঙ্ক করে না, আর আসেও না। তো দাঁড়াও এক সেকেন্ড, এখানে একজন আমরা পেয়েছি, তারাও নাকি এক সময় আসতো স্কুল বাঙ্ক করে, তো তাদের কাছে শুনবো, দাঁড়াও।
তো আমরা এসেছি আজকে অনেকদিন পর এখানে, কারণ মানে স্কুল লাইফের পরে এই প্রথম আর কি এখানে এলাম। আসার পরে পুরো জায়গাটা অন্যরকম হয়ে গেছে, আগের মতো আর সেই নেই। তো দেখো এখানে আসার পরে এই দাদাদেরকে পেলাম, এনারাও আজকে এলো অনেকদিন পর, এসে এরাও একটু শখ, কারণ আগের মতো সেই, কারণ এখানে অনেক স্কুল লাইফে অনেক স্টুডেন্ট অনেক স্মৃতি জমিয়ে আছে। কেউ প্রেম করতে আসতো, কেউ টাইম পাস করতে আসতো, কেউ আবার আসতো নেশাপান করতে। তো অনেকের অনেক কিছু, কেউ ছ্যাঁকা খেয়েছে এসছে, কেউ প্রেম করবে বলে এসছে, কারো সময় কাটছে না বলে এসছে, কারো ক্লাস ভালো লাগছে না বলে এসছে। তো এরকম অনেক স্মৃতি জমে আছে আমাদের সবারই। তো এই দাদাদেরকে একটু শুনবো, তাদের এক্সপিরিয়েন্স পুরোনো দিনে কিরকম লাগতো এখানে এসে আর আজকে এসে কেমন লাগছে, তো একটু বলো।
আগে আমরা আসতাম, যেমন ধরে নিন, আমার নাম পিন্টু বৈরাগী।
আগে তোমার নাম বলো। আচ্ছা, তোমার?
রাকেশ দাস।
তোমার?
আমার নাম সমীর।
বলো।
আগে আমরা যখন আসতাম তখন স্কুল বাঙ্ক করে আসতাম, প্রায় দিনই আসা হতো বলতে গেলে, সপ্তাহে দু একদিন বন্ধুদের সাথে সবাই মিলে একটা অন্যরকম অনুভূতি নিয়ে আসতাম। এবার এসে যে যার মতো ঘুরতাম ফিরতাম, স্কুল বাঙ্ক করে আসে যেটা করা হয় এক্স্যাক্টলি, মানে তখন তো ছোট বয়সটা ছিল, ক্লাস 7, 8, 9-এ পড়তাম, তখন এসে আড্ডা মারতাম, ঘুরতাম। তখন এরকম মানে জল ভর্তি, মানে এই পুকুরটা মানে এমন ছিল না, মানে জল ভর্তি ছিল, একটা মজা আলাদা ছিল, অন্যরকম ব্যাপার ছিল।
একটা অন্য এই মন্দিরটা খুলতো, এখন আর খোলে না। তখন একটা অন্যরকম ব্যাপার ছিল।
আচ্ছা, এই মন্দিরের ভেতরে কখনো ঢুকেছো?
তখন মন্দিরের মধ্যে ঢুকেছিলাম হয়তো, আগে আগে খোলা থাকতো, এখন আর।
হ্যাঁ, ঢুকলে তো মানে ব্রেকআপ হয়ে যেত। আমি কিন্তু কোনোদিনও ঢোকার সুযোগ পাইনি, মানে সেই সুযোগটা আমার হয়নি।
আগে আসতাম তো, আমরা প্রায় দিনই আসতাম তো বলতে গেলে।
দুইজন একসাথে আসলে তখন বলতো এখানে ঢুকলে তার ব্রেকআপ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, কি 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 আরেকবার আরেকবার আরেকবার, কি এটা আমি মিস করে গেলাম।
দুজন যদি একসাথে আসে
আচ্ছা
দুইজনে
ব্রেকআপ, কাপেল যদি একসাথে আসে তাহলে ওটা
হ্যাঁ,
তাদের ব্রেকআপ হয়ে যেত,
বলা হতো যে এখানে ঢুকলে পরে তাদের ব্রেকআপ হয়ে যাবে, কাঠি বাবার মন্দিরে একসাথে যাওয়া যাবে না।
আচ্ছা,
আর যাওয়া যাবে না।
এটা কিন্তু আমার অজানা ছিল, এটা আমি জানতাম না, ঠিক আছে? আমি জানতাম এখানে আসতো সবাই এই তিনটে কারণে, এক হচ্ছে স্কুল বাঙ্ক করে একটাই জায়গা এখানে, আর প্রেম করতে, আর না হলে নেশা করতে, ঠিক আছে? তো আমি আজকে এসেছিলাম অন্য কারণে, কিন্তু ভিডিওটা হলো অন্যরকম, অনেক কিছু পুরোনো স্মৃতি জানতে পারলাম। Thank you so much সবাইকে, ঠিক আছে?
Thank you.
আর আমার চ্যানেলটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব। সত্যি এই জায়গাটা এতটাই ঠান্ডা, মানে এখানে না আসলে বোঝায় না। যখন ছোটবেলায় আসতাম তখন তো সত্যি ওয়েদার অনেক ঠান্ডাই ছিল। এই বিগত 4-5 বছর হয়েছে যে আমাদের ওয়েদারটা আর কি একটু বেশি বেশি আর কি মানে গরম আর কি, মানে এসি ছাড়া চলছে না, মানে এখন সবার ঘরে ঘরে এসি। তো একটা সময় ছিল তখন কিন্তু এসি টেসি কিছু ছিল না। আমার বাবা দাদুরা এরা মনে হয় না কোনোদিনও এসি ছোটবেলায় ইউজ করেছে। তখন একটা ফ্রিজ থাকাও একটা বিশাল বড় ব্যাপার ছিল। তবে সময় পাল্টেছে, সবাই আমরা আধুনিক হয়েছি। তো আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, এবং উদ্দেশ্যটা কি সেটা এখন বলছি। এখানে আসার আগে আমরা কিন্তু আরেকটা জায়গায় গেছিলাম, সেটাই ভিডিও পরে আমরা দেখাচ্ছি। সেখানে গিয়ে দেখলাম সেই জায়গাটাও প্রচন্ড ঠান্ডা। তারপর আমরা এখানে এলাম, এখানে এসে দেখছি এখানেও প্রচন্ড ঠান্ডা। মেন কথা হচ্ছে যেখানে গাছ বেশি, এরকম বড় বড় গাছ যেখানে বেশি, সেখানে ঠান্ডা থাকবেই। এবং সেখানে না আপনার এসি লাগবে, না আপনার ফ্যান লাগবে, না আপনার কিছু লাগবে। তার মানে আমি বলছি না যে বাড়িতে ফ্যান এসি সব খুলে দিন, দিয়ে ঘরের মধ্যে গাছ লাগান, এমনটা নয়, ঠিক আছে? তবে এখন আপনার বাড়িতে এসি আছে, আপনার এই ভিডিও দেখে আপনি বলবেন যে আমার ঘরে এসি আছে ভাই, আমার দরকার নেই, কি দরকার আমার, লাগবে না, গাছও দরকার নেই, আমার এসিতে আমার ঘর ঠান্ডা হচ্ছে, নিশ্চিন্তে ঘুমাতে তো পারছি, তাই তোমার এই জ্ঞানের কথা আমার পোষাবে না, এটা তোমরা ভাবতেই পারো। হ্যাঁ, সত্যিই ভাবতে পারো। আমি ছোটখাটো মানুষ ভাই, আমার কথায় কিচ্ছু যায় আসবে না। তবে বিষয়টা হচ্ছে কি জানো তো, আজকে 40 ডিগ্রি টেম্পারেচার, তুমি 16-তে এসি চালিয়ে কাটিয়ে নিচ্ছ। একটা সময় আসবে, লিখে নিও, যখন এসির একটা নির্দিষ্ট রেঞ্জ আছে না, যে সে এই পর্যন্ত ঠান্ডা করতে পারবে, তো পারবে না, এসির সেই ক্যাপাবিলিটি থাকবে না যখন তোমাকে ঠান্ডা করতে পারবে। তাই সময় আছে বন্ধু, লাগাও গাছ। তার মানে এই নয় যে তুমি ফুল গাছ, দুটো ফুল গাছ লাগিয়ে বলবে আমি গাছ লাগিয়েছি। পারলে এরকম অশ্বত্থ বট লাগাও, যেটা অনেকদিন তোমাকে ছায়া দেবে, শান্তি দেবে, আর পরিবেশকে বাঁচাও প্লিজ। জিওগ্রাফি সেন্স আমার খুব কম, যেটুকু বুঝতে পারি সেটুকু হচ্ছে এইটুকু বুঝে গেছি, একমাত্র শান্তি এখানেই আছে। যদি জায়গা না থাকে ছাদে টপে লাগাও, লাগাও গাছ। তাই বলে অনেকে গাঁজা গাছ লাগিয়ে বসে থেকো না, নেশাখোর বন্ধুগুলো আমার, ঠিক আছে? গাঁজা গাছ লাগিয়ে অক্সিজেন পাবে না। তাই তোমাদেরকে বলছি ভালো গাছ লাগাও, অসত্য বট লাগাও, পরিবেশকে বাঁচাও, ভালো রাখো, তোমরা ভালো থাকো, তাহলে আমরা ভালো থাকবো। আজকে জানি মোটিভেশনাল স্পিচ দিলাম তোমাদের, জানি আমার মনে হলো এটা দেওয়া খুব দরকার, কারণ প্রত্যেকটা বাড়িতে আজকে এসি। ঠিক আগে এসি ছিল না, এসি আমার রুমে ছিল না, আমাদের কারো ঘরে এসি ছিল না, কারণ চারিদিকে গাছ ছিল, শান্তিতে ছিলাম। গাছ কেটে ফেলেছে, ঘর গরম হয়ে গেছে। তাই তোমাদেরকে বলছি তোমরাও গাছ লাগাও। দরকার হলে যদি বলো যে এটা আমার পক্ষে সম্ভব না প্রত্যেক বাড়িতে গিয়ে আমি গাছ ডোনেট করবো, পকেটে অত দম নেই, তাই যেটুকু পারবো সেই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলতে পারি, তোমরা একটু প্লিজ গাছ লাগাও তোমরা। আর যদি না পারো চলো একসাথে সবাই মিলে জোট হই, সবাই মিলে কালেকশন করি, করে অনেক গাছ কিনি, কিনে লাগাই, সেটাও হবে। তোমরা যদি তাতেও রাজি হও, আমরা তাতেও রাজি, ঠিক আছে? তাই প্লিজ আমাদের পাশে থাকো। আর ভবঘুরের একটা অন্যরকম ভিডিও বানালাম, জানি না তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে এইভাবে সাপোর্ট করো, এরকম ভিডিও আরো বানানোর চেষ্টা করবো। আর আমি চেষ্টা করেছি আমার প্রত্যেকটা ভ্রমণের মধ্যে একটা ছোট ছোট গল্প, কিছু স্মৃতি তুলে ধরার। আজকের এই জায়গাতে এসেও আমার অনেক স্মৃতি মনে পড়ে গেল পুরনো। বিদ্যামন্দিরে যারা পড়ো এবং কল্যাণগড়, অশোকনগরে যারা থাকো, প্রত্যেকটা স্কুলের স্টুডেন্টদের সবাইকে বলবো প্লিজ শেয়ার করো আর ছড়িয়ে দাও তোমাদের বন্ধুদের মধ্যে, ঠিক আছে? Thank you so much. দেখা হচ্ছে পরের আরো একটা নতুন ভ্রমণ কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই।
সূর্য উঠবে নাকি ডুববে সেই দিনে, আমরা ভব ঘুরে যাবই যাব উড়ে নিজের মনের কোনো কোণে। শহরের কোলাহল থেকে চলো দূরে পালাই মনের হাত ধরে।